আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম শাহানা এন্টারপ্রাইজ থেকে। দেখতেই পাচ্ছেন আজকে পাকিস্তানের জমজম কটনের একদম মাথা নষ্ট ডিজাইন দেখাবো। এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন। মানে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আজকে কিন্তু জমজম কটন দেখিয়ে দেবো। এগুলো সবই ব্র্যান্ড কোয়ালিটি থাকবে, প্রাইসটাও কিন্তু হাতের নাগালে। তো এগুলোর পাশাপাশি কিন্তু অনেকগুলো ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর শাহানা এন্টারপ্রাইজে আসলে ওয়ান পিস টু পিসের হিউজ কালেকশন কিন্তু পাইকারি দামে কিনে বিজনেস করতে পারেন। শুরুতে লোকেশন বলে দিচ্ছি, Shahana enterprise, Maksud tower, 65 telephone road, Dhaka 1205। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এত সুন্দর, নিচে কিন্তু স্লিভসের কাপড়, এগুলো পিওর কটন ফ্যাব্রিক্স, রং কষের 100% গ্যারান্টি।
জি, এগুলো অরিজিনাল জমজম সুইস কটনের,
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল জমজম সুইস কটনের কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কতটুকু আছে ভাইয়া?
2.5 গজ আছে, সম্পূর্ণ 2.5 গজ মেপে নেবেন।
2.5 গজ। ওকে, ওয়াও, এটার ওড়নাটা দেখেন, মানে আজকের ডিজাইনগুলো এত সুন্দর, না দেখলে মিস করবেন। দেখেন এ হচ্ছে ওড়নাটা, প্রাইস কত করে থাকবে?
850 টাকা,
অনলি 850 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 4 পিস নিতে হবে, 4 ডিজাইন থেকে। খুচরা নিলে 100 টাকা বাড়বে।
100 টাকা বাড়বে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে সাদা কালো, খুব চমৎকার এটা কন্ট্রাস্ট। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। মানে আজকের কালার কম্বিনেশনগুলো এত কিউট, সবাই পরতে পারবে, এত সুন্দর সুন্দর কালার ডিজাইন।
এগুলো সব নিউ আপডেট ডিজাইন আপু, আপডেটটা নেবেন 850 টাকাতে নেবেন।
এই যে এটা দেখেন। আচ্ছা, ভাইরা কিন্তু নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে। আপনার জমজম কটনের এত কালেকশন, এত ডিজাইন, সবগুলোই তাদের নিজস্ব কাস্টমাইজ করা কিন্তু। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, মানে একদম রাজকীয় একটা দোপাট্টা হবে। প্রাইস হচ্ছে 850 করে।
850, এটা দুইটা কালার
কালার কয়টা? দুইটা। আচ্ছা, যেহেতু এগুলো পাকিস্তানের জমজম সুইস কটন, তো এগুলো কিন্তু একটা দুইটা করেই কালার সেটিং আছে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন কত সুন্দর এবং গর্জাস একটা প্রিন্টে থাকবে, কলকা প্রিন্ট করা। এটা হচ্ছে প্যান্ট, সাথে খুব চমৎকার এটা ওড়না পাচ্ছেন। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা।
এই যে এটা দেখেন, এটা একটা কালার, এটা কাঠালি কালার, প্রাইস সেম।
জি,
এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর একটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম 850 টাকা হোলসেল প্রাইস।
850 টাকা হোলসেল প্রাইস,
ওকে শিওর, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, কত সুন্দর একটা কালার, এটা অনেক বেশি ট্রেন্ড এবং ভাইরাল। প্যান্টটা হবে পরিপূর্ণ 2.5 গজ কাপড় দেওয়া আছে।
সম্পূর্ণ 2.5 গজ, আমরা নিজেরা কাটি।
মানে এই জামাগুলোতে এত বেশি কাপড় দেওয়া, মানে চাইলে গোল জামা বানাতে পারবেন অথবা মামের ম্যাচিং জামা হয়ে যাবে। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একদম হচ্ছে বসন্তের কালার, তাই না? প্রাইস থাকবে অনলি 850 টাকা হোলসেল।
850 টাকা।
যে কোনো 4 পিস নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন, খুচরা নিলে পার পিস 100 টাকা বাড়বে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না। এই যে দেখেন, এটা চমৎকার একটা ডিজাইন কিন্তু, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু একদম পিওর কটন ফ্যাব্রিক্স। মানে আজকের ডিজাইনগুলো কিন্তু সবগুলো চোখে লাগার মতো, এত সুন্দর এবং একদম ব্র্যান্ডেড কোয়ালিটি। এ হচ্ছে দোপাট্টা, 850 টাকা। এগুলো 850-এ কিনে মানে কম করে হলেও দেখা যায় 300 থেকে 400 টাকা লাভ করে সেল করতে পারবেন, কারণ কোয়ালিটি দেখে কিন্তু টাকা দিবে।
জি, কোয়ালিটি যেমন হবে টাকাটাও তেমনই হবে আপু।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে অনলি 850 করে। এই দেখেন চমৎকার দোপাট্টা হবে, কালার একটাই না?
দুইটা কালার
আচ্ছা, এই যে এই হচ্ছে একটা colour, lavender colour. Okay sure, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার। ওয়াও, মানে এটা জাস্ট দেখেন, এটা যে দেখবে সে নিয়ে নেবে, এত সুন্দর কালার কম্বিনেশন। আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর আসলে। দেখেন এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা।
ওকে ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, নিচে কিন্তু স্লিভসের কাপড়। আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখার মতো। এটা হচ্ছে প্যান্ট
এটা হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস ওকে।
আর যারা 4 পিসের কমে নেবেন আপু তাদের জন্য কিন্তু 100 টাকা করে বেশি।
আচ্ছা, যারা হচ্ছে 4 পিসের কম নেবেন তাদের জন্য পার পিস 100 টাকা বাড়বে, কারণ দেখা যায় যে ভাইরা তো হোলসেলার, তো এখান থেকে কিন্তু তারা মানে হোলসেলই বেশি করে থাকে, খুচরা তেমন একটা সেল করে না। বাট আপনাদের রিকোয়েস্টে কিন্তু তারা দেখা যায় 2-1 পিস দিচ্ছে। সেক্ষেত্রে 100 টাকা বেশি না দিলে যারা হোলসেল নেয় তারা তো নিয়ে প্রফিট করতে পারবে না। এই যে দেখেন এটা একটা কালার, এই জন্য আপনাদের কাছ থেকে যারা খুচরা নেবেন তারা 100 টাকা বেশি দিয়ে তারপর নিতে হবে। এই হচ্ছে দোপাট্টাটা, 850 টাকা। এগুলো কিন্তু পুরো চ্যালেঞ্জিং প্রাইজে পাচ্ছেন, কারণ এই কোয়ালিটিটা কিন্তু এই প্রাইজে আসলে পাবেন না কোথাও। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার ডিজাইন, সবগুলোর ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর দোপাট্টা। ওকে, এই যে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা একদম হিট একটা ডিজাইন, কিন্তু মার্বেল ডিজাইন, তাই না?
জি,
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, অনলি 850।
দুইটা কালার।
হবে টোটাল দুইটা, দেখেন দুইটা কালার সুন্দর। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিস 100 টাকা বাড়বে। এই যে এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা, কালার একটাই। এই যে দেখেন এটাও সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাশ কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 850 টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুব সুন্দর কালার। আজকের কালার ডিজাইন সবগুলো সুন্দর, এগুলো কিন্তু সবগুলো ডিজিটাল প্রিন্ট, একদম অরিজিনাল ডিজিটাল প্রিন্টের জমজম সুইস কটন, দেখতেই পাচ্ছেন। এ হচ্ছে দোপাট্টাটা, এই যে এটা একটা কালার, সবগুলো ডিজাইন সুন্দর। এটা হচ্ছে ভি গলার ভিতরে আছে, এটা একদম ভাইরাল একটা চুনরি ডিজাইন, এটা অনেক বেশি রানিং। ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা দোপাট্টা হবে। প্রাইস হচ্ছে 850। যে কোনো 4 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে পার পিসে 100 টাকা বেশি দিতে হবে যারা খুচরা নেবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন, সেক্ষেত্রে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টাটা। ওকে, এটা ছিল লাস্ট ওয়ান, তাই না? তো এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।